জয় জয় ভাগবত প্রীতি। হরি বল। কাশী, কাঞ্চি, অবন্তী, দ্বারাবতী ইত্যাদি তীর্থ পর্যটনে যাদৃশং পুনঃ তাদৃশং পুনাদপি শ্রীমদ্ভাগবত কথা শ্রবণে ইতি জ্ঞাতা। একদা নৈমিষারণ্যে গত বৈগুণ্য বিস্তৃত পুনঃ সকল জনগণ মান ভৃগুনন্দন সনকাদি ষষ্ঠী ঋষিগণ শ্রোতা। শ্রীনন্দনন্দন চরণ প্রয়াণ পরম কারুণিক শ্রী সুতমুনি বক্তা। এদিকে ব্রহ্মশাপগ্রস্ত সদা হৃদয়স্থ ত্যাগ ইন্দ্রপ্রস্থ গঙ্গা তীরস্থ মহারাজ ধীরাজ পরীক্ষিত মহারাজ শ্রোতা। পরমহংস চূড়ামণি রসিক ভক্তগণের মুকুটমণি শ্রীল শুকদেব গোস্বামী চরণ বক্তা। শ্রী শুকোবাচ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম্। দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, জয় গৌর ভক্তবৃন্দ, জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ শ্রীবাস গদাধর, পঞ্চতত্ত্বময় শ্রী শ্রী হরিপুরুষ জগৎবন্ধু সুন্দর। ওম নমো ভগবতে বাসুদেবায়, ভগবতে বাসুদেবায়। ব্রাহ্মণেভ্যো নমঃ, স্বজনেভ্যো নমঃ, মাতৃগণেভ্যো নমঃ, ভক্তগণেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। উপস্থিত সকল ভক্তবৃন্দ, সকলের চরণে এই অধমের দণ্ডবৎ প্রণাম।
আজ যে আসনে আমি বসেছি সেই আসনের নাম ব্যাস আসন। এই ব্যাস আসনে বসার মতো যোগ্যতা আমার নেই। আমার পরম বান্ধব শ্যামলা দিদা এবং আমার জেঠু, এরা হচ্ছে আমার পরম বান্ধব। কেন পরম বান্ধব বললাম? এরা আমাকে এই আসনে বসার সুযোগ করে দিয়েছে। এরা আমাকে এই আসনে বসার সুযোগ করে দিয়েছে, এর জন্য তারা আমার পরম বান্ধব। যারা আমার সামনে উপবিষ্ট হয়েছে সকলে আমার কাছে পরীক্ষিত সমতুল্য। পরীক্ষিত যেমন 7 দিন ঘুম খাওয়া দাওয়া ছেড়ে ভাগবত কথা আস্বাদন করেছিল, তদ্রূপ আপনারাও আমার কাছে সেরকম। হয়তো পরীক্ষিতের মতো আমিও বা আপনারাও হয়তো 7 দিন না খেয়ে না ঘুমিয়ে শুনতে পারবো না, কিন্তু তবু যতটুকু শোনা যায়। ভাগবতে বলেছে শ্রবণম মঙ্গলম, শ্রবণম মঙ্গলম শ্রীমদততম ভক্তি কীর্ণন্তে হরিদা জনা, শুনিলেই মঙ্গল। এই কৃষ্ণ নাম এত আকর্ষণীয় বস্তু, যদি কোনো পাপীর কর্ণদ্বার দিয়ে যদি একবার প্রবেশ করে তবু তাকে আকর্ষণ করে। এত সুমধুর এই কৃষ্ণ নাম। জগাই মাধাই চাপাল গোপাল চাঁদ কাজী মলই কাজী, এরকম অনেক দৃষ্টান্ত রয়েছে যারা হরিনামের বিপক্ষে ছিল, কিন্তু গৌর হরি তাদেরকে কৃপা করেছে। কৃপা করে কৃষ্ণ নামের মধু তাদের দিয়েছে। দিয়েছে বলবো না, উপযাচক হিসেবে তারা চেয়েছেও বটে। যখন তারা এই নাম নিতে চাইছিল না, কিন্তু আমার দয়াল নিতাই যখন তাদেরকে তবু নাম শোনাচ্ছিল, তখন তারা বলেছিল আজ কেন নাম এত মিঠো লাগে। এই হচ্ছে কৃপা। এই কৃপা পাওয়ার জন্যই আজ আপনারা এসেছেন।
আর আমি তো সেই কৃপা করার মতো যোগ্যতা রাখি না। আপনারা যদি আমাকে দিয়ে কৃষ্ণ নাম বলান, তবেই আমি কৃষ্ণ নামের মধু আপনাদের দিতে পারি। ভগবান বলেছেন, আমা হতে আমার ভক্ত বড়, ভক্ত হতে ভক্তের চরণ বড়, চরণ হতে তার চরণ ধোয়া জল আরো বড়। সুতরাং আপনাদের আশীর্বাদ শ্রেষ্ঠ আশীর্বাদ। আপনারা আমার মাধ্যমে কৃষ্ণ কথা বলিয়ে নেবেন। জগৎবন্ধু সুন্দর বলেছে, মোর মুখে বক্তা তুমি, তুমিই হও শ্রোতা, জিহ্বায় কহাও তোমার বাণী। অর্থাৎ আমার মুখেও গোবিন্দ, শ্রোতা হিসেবেও গোবিন্দ, আমার জিহ্বাতেও গোবিন্দ। আর এই গোবিন্দ কৃপা কে করবে? ভক্তরা করবে। তাই আবার ভক্তের চরণে আমার দণ্ডবত প্রণাম। ভগবানকে ভালোবাসার জন্য আমরা সকলে বলি আহার শুদ্ধির প্রয়োজন, কিন্তু শাস্ত্র বলছে আহার শুদ্ধির পূর্বে মন শুদ্ধি প্রয়োজন। মন শুদ্ধি যদি একবার হয়, তারপরে দেহ শুদ্ধির প্রয়োজন। দেহ শুদ্ধি যদি হয়, তারপরে বচন শুদ্ধির প্রয়োজন, অর্থাৎ সত্যং পরম ধীমহি, সত্যের প্রয়োজন। বচন যখন শুদ্ধ হবে বাবা, তখন আপনা আপনি আহার শুদ্ধ হয়ে যাবে। সুতরাং দেহ শুদ্ধির প্রয়োজন। এখন যদি বলেন যে আমি সাংসারিক কাজে লিপ্ত, আমার দেহ শুদ্ধি আমি করব কি করে? আমি মাংস কষায়ের কাজে লিপ্ত, আমি দেহ শুদ্ধি করব কি করে? দেহ শুদ্ধি অর্থাৎ আমরা কি বুঝি? নিত্য কৃষ্ণ সেবায় নিজেকে নিয়োজিত রেখে এই মানব দেহটাকে শুদ্ধ করা, গঙ্গা জলের মাধ্যমে শুদ্ধ করা। শাস্ত্র বললেন, দেহ শুদ্ধির জন্য গঙ্গা জলের নয়, চোখের জলের প্রয়োজন। সেই চোখের জল কিভাবে পাবো সেই সন্ধান করা প্রয়োজন।
মহাভারতের প্রবেশে টিকায় একটি নতুন একটি গল্প এসেছে। গল্পটি হচ্ছে সদন কষাই। সদন কষাই, তিনি কষাই নামটা শুনে বোঝাই যাচ্ছে যে কষাই বলতে যে মাংস কাটে। পূর্ব জন্মে তিনি ব্রাহ্মণ কুলে ছিলেন, হয়তোবা ওই জন্মে তার কোনো পাপ সঞ্চয় হয়েছিল, এর জন্য সে ব্রাহ্মণ কুল থেকে পরিত্যক্ত হয়ে পুনরায় কসাইয়ের ঘরে জন্মগ্রহণ করেছে। তদ্রূপ সে আগের জন্মে একটি ভালো কাজও করেছিল। কি কাজ? ভক্ত সঙ্গ করেছে, যাজনিক কাজ করেছে। সেই যাজনিক কাজ করতে গিয়ে তাকে বিভিন্ন পুঁথি বই অধ্যয়ন করতে হয়েছে। এর জন্য কিছুটা পুণ্য সে সঞ্চয় করে রেখেছিল। সেই সঞ্চয় করা সেই পুণ্য ফল এ জন্মে তিনি পাবে। আপনারা ভাবতে পারেন একজন কসাই কিভাবে তার পুণ্য লাভ করতে পারে। কসাই প্রতিদিন মাংস বিক্রি করতেন। বিক্রি করতে করতে যদি সে রাস্তা দিয়ে কোনো সাধু যদি হেঁটে যেত, সেই সাধুর দিকে দূর থেকে দৃষ্টিপাত করত। সাধু তো কখনো মাংসের বাজারে ঢুকে না, কিন্তু মাংসের বাজারের পাশে যদি সবজির বাজার থাকে সেখানে সাধু কিন্তু ঠিকই আসে। সে দূর থেকে সে সাধুকে দর্শন করত। বাড়ি ফেরার পথে যদি সাধুকে রাস্তায় পেত, সে দূর থেকে সাধুকে ষষ্ঠাঙ্গে প্রণাম জানাতো। অর্থাৎ জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। সদন কসাই এরকম করতে করতে একদিন নারায়ণ তাকে পরীক্ষা করার জন্য নিজে অবতরণ করলেন। কি রূপে? নারায়ণ শিলা রূপে। যে কসাই সে বাটখারা চেনে, কিন্তু সে তো নারায়ণ শিলা চিনবে না। একদিন সে পথে হাঁটতে গিয়ে একটি কালো একটি নারায়ণ শিলা পেলেন। ভগবানের কৃপা, সে নারায়ণ শিলাকে পেয়েও ভেবেছে কি যে এটি হয়তো তার মাংস ওজন করার কাজে লাগতে পারে, বাটখারা হিসেবে তিনি সেটিকে গ্রহণ করে। নারায়ণ বৈকুণ্ঠে থেকে হাসি বলে, এই না আমার ভক্ত, আমাকে পেয়েও আমায় চিনল না।
সদন কসাই সেই বাটখারারূপী নারায়ণ শিলাকে নিয়ে তার সেই মাংসের দোকানে আসলেন। বাবা, ভক্তি যদি ভিতরে থাকে ভগবান যে কোনো জায়গায় যেতে রাজি। তার একটি প্রমাণ এই সদন কসাই। তিনি মাংসের গৃহে গেলেন। এখন ভগবান কৃপা করবে, ভগবান ভক্তকে বোঝাবে কি করে যে সে নারায়ণ শিলারূপী সে নিজে এসেছে। নারায়ণ শিলা দেখতে কালো হয়। সে নারায়ণ শিলাকে প্রতিদিন যখন ওজন করতেন, প্রতিদিন নারায়ণ শিলাকে চুম্বন করতেন, কারণ নারায়ণ শিলাটা দেখতে অনেক সুন্দর ছিল। স্বয়ং নারায়ণ নিজে নারায়ণ শিলা হিসেবে এসেছে। এখন সদন কসাই প্রতিদিন চুম্বন করতেন আর ওই পাথরকে বুকে জড়িয়ে সেই প্রভুর কথা মনে করত আর নিজে নিজে ভাবতো যে তো সামান্য বাটখারা, একে ধরলে কেন আমার প্রভুর কথা মনে হয়। এরকম কিছুদিন যেতে যেতে এক সাধু সবজি কিনতে কিনতে দেখে যে সদন কসাইয়ের ওই ওজন মাপার ওখানে বাটখারা কেমন যেন কালো একটি বস্তু চকচক করছে। সাধু সেই কসাইয়ের দোকানের একটু অদূরে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন যে, হে সদন কসাই, তুমি কি তোমার বাটখারাটি আমায় দেখাতে পারো? সদন কসাই তাকে নারায়ণ শিলারূপী সেই বাটখারাটি সাধুর হাতে দিলেন। সাধু বলল, সদন কসাই, তুমি কি করেছ? এত অমূল্য ধন তুমি কেন এবে রেখেছ? সদন কসাই বলল যে, সাধু আমায় যদি কৃপা করে বলতেন যে এই বাটখারার উপরে আপনি কি এমন দেখেছেন? সাধু কিছু না বলে সদন কসাইকে বলল, সদন কসাই, তুমি যা মূল্য চাও আমি তোমায় দেব, তুমি আমাকে এই পাথরটি দিয়ে দাও। দিয়ে দিলেন। সদন কসাই সাধুর কথা ফেলতে পারলেন না। তিনি তার মনের কষ্ট মনে রেখে সকল মায়া ত্যাগ করে দিয়ে দিলেন। সাধু যখন তাকে প্রাণ প্রতিষ্ঠা করলেন, অর্চনা করলেন, সাধু ব্রাহ্মণদের সেবা দিলেন, কিন্তু নারায়ণ শিলা সেই সেবায় সন্তুষ্ট হলেন না। সাধুকে স্বপ্নাদেশ দিলেন যে আমি শান্তি পাচ্ছি না, তুমি আমাকে যেখান থেকে এনেছো আমায় সেখানে দিয়ে আসো। ভজন এমন একটি জিনিস, একবার অন্তর থেকে উপলব্ধি করুন, না আছে মন্ত্র শক্তি, না আছে পৈতা, না আছে ভজন, না আছে সাধন, তবু গোবিন্দ সাধুর ঘর ছেড়ে সেই সদন কসাইয়ের কাছে গেলেন। ভক্তিতে যদি ভগবানকে একবার ডাকা যায়, ভগবান কি আর দূরে থাকতে পারে? ভক্তকে সে পরীক্ষা করে, কিন্তু ভক্তের সঙ্গ সে কোনোদিনও ছাড়ে না। সদন কসাইয়ের এদিকে কান্না করছে আর মনে মনে ভাবছে যে একটি বাটখারার প্রতি আমার কেন এত মায়া, এই বাটখারার প্রতি আমার কেন এত মায়া, সে শুধু ভাবছে আর নয়ন জলে ভেসে যাচ্ছে। বাবা, ভক্তি ধারা তো পূর্ব জন্মে সুকৃতি ছিল, ভক্তি ধারাটা নয়ন জলে বিসর্জিত হচ্ছে। সাধু বাটখারা নিয়ে আসলেন। সাধু সেই বাটখারা রূপী নারায়ণ শিলাকে যখন সদন কসাইয়ের কাছে দিলেন, সদন কসাই জিজ্ঞাসা করলেন যে আপনি যে আমায় মূল্য দিয়ে নিয়ে গেলেন, এই বাটখারা কেন এখন ফেরত দিচ্ছেন? সাধু বলল যে তুমি এ কাজ আর করো না, কসাইয়ের কাজ করো না, তুমি এমন কোন বিশেষ ব্যক্তি যে ভগবান স্বয়ং আমার গৃহ ত্যাগ করে তোমার কাছে এসেছে। সদন কসাইকে বললেন, এই যে নারায়ণ শিলা, এই যে দেশে শিলা নয়, তুমি তোমার কর্ম ত্যাগ করো। এই যে দেখুন, যখন ভক্তি আসে, যখন সাধুর কৃপা হয়, তখন অশুদ্ধ জায়গাও শুদ্ধ হয়ে যায়। ভগবান নিজে থেকে সেই শুদ্ধ জায়গায় ভক্তকে ধাপিত করে দেয়। বাবা, মাটির কখনো পরীক্ষা হয় না, স্বর্ণেরই পরীক্ষা হয়। স্বর্ণ কেন পরীক্ষা করে? স্বর্ণের ভিতরে কোনো খাদ আছে কিনা। তদ্রূপ ভগবান অভক্তকে নয়, ভক্তকে দুঃখ দিয়ে পরীক্ষা করে যে আমার ভক্ত দুঃখ পেয়েও কি আমায় ভুলে যায়। ভগবানের জন্য ভক্তকে পরীক্ষা করে, ভক্তকে কষ্ট দেয়, ভক্তকে যন্ত্রণা দেয়, শুধু পরীক্ষা করার জন্য যে ভক্ত আমায় কতটুকু ভালোবাসে। সদন কসাই তার কর্ম ত্যাগ করে বৈষ্ণবত্ব ধারণ করে পথে পথে হা গৌর হা গৌর তোমার হলাম বলে পথে পথে ভিক্ষার ঝুলি নিয়ে ঘোরে আর বলে, হে কৃষ্ণ, হে মাধব, হে নারায়ণ, তুমি কবে আমায় কৃপা করবে? এই হচ্ছে ভক্তের স্বভাব। ভক্ত যদি গোবিন্দকে একবার ডাকে, গোবিন্দ তাকে কৃপা করার জন্য 10 বার ডাকে। এর জন্য মানব জীবনে যদি কাউকে বন্ধু বানাতে হয়, গোবিন্দকে বানাও। যদি মানব জীবনে কাউকে বান্ধব বানাতে হয়, তবে সাধুকে বানাও। যদি মানব জীবনে শ্রেষ্ঠ বান্ধব বানাতে চাও, তাহলে বৈষ্ণবকে বানাও। আর মানব জন্মে যদি পরম শ্রেষ্ঠ বান্ধব বানাতে যাও, যে কৃষ্ণ পথে একেবারে ধাপিত হয়ে গেছে, তাকে বানাও। এই মানব জীবনে কেউ কারো নয়। ভাই বলো, বন্ধু বলো, আত্মীয় বলো, স্বজন বলো, কেউ থাকবে না শেষের দিনে। শেষের দিনে, শেষের দিনে শুধু এই যা করেছি সেটুকুই থাকবে। এর জন্য গোবিন্দকে ভজন।